আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টাদেরকে আমি বিনয়ের সাথে জানাচ্ছি যে আমরা এক কোটি দশ লক্ষ প্রবাসীর রেমিটেন্সে বাংলাদেশের অর্থনীতি সচল থাকে। যাদের অর্থনীতিতে আমাদের দেশ সচল থাকে তাদের প্রতি আপনাদের কারো নজর নাই। সকল প্রবাসীরা পাসপোর্ট নিয়ে বিড়ম্বনার মাঝে আছে। পাসপোর্ট আমরা পাসপোর্ট পাসপোর্ট অফিসের মাঝে গেলে পাসপোর্ট দিলে চার মাস পাঁচ মাসও পাসপোর্ট আসে না। একজন প্রবাসীর হাজারো সমস্যা থাকতে পারে দেশে বিদেশে। তো দেশের মাঝে যদি একজন মানুষ মারাও যায়, দেশে প্রবাসীরা যাইতে পারে না পাসপোর্টের সমস্যার কারণে। আমরা সকল প্রবাসীরা চাই আমাদের পাসপোর্ট এক মাসের ভিতরে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারে আমাদের এই সমস্যাটা সমাধান করে দেন। আর আমরা চার বছর পাঁচ বছর পরে যারা আমরা দেশে যাই, আমাদের ইউজ করা মোবাইল থাকে দুইটা, আর পরিবারের জন্য দুই তিনটা মোবাইল নেওয়া লাগে। আমরা যেন মোট পাঁচটা মোবাইল যে নিতে পারি, আমরা এক এক কোটি দশ লক্ষ প্রবাসীর তরফ থেকে আমাদের এটা দাবি। আমাদের এই দাবিটা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অতি শীঘ্রই আমাদের দাবিটা পূরণ করেন এবং প্রবাসীদের যত সমস্যা আছে এই সমস্যাটা সমাধান করে দেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সকল প্রবাসীর তরফ থেকে আমাদের এটাই আকুল আবেদন।